পুজোর মুখে বঙ্গোপসাগরে তৈরি হয়ে গিয়েছে আবারও একটি নিম্নচাপ। রাত থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ব্যাপক বৃষ্টি হয়েছে। একাধিক জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বৃষ্টির জেরে তাপমাত্রাও খানিকটা কমেছে। পুজোর দিনগুলিতে কেমন থাকবে আবহাওয়া? পুজোর মুখে ফের নতুন করে নিম্নচাপ তৈরি হয়েছে বঙ্গোপসাগরে। তারই জেরে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি হয়েছে। আজ শনিবারেও দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতেও মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির জেরে স্বাভাবিকের নিচে নেমে গিয়েছে তাপমাত্রা। তবে আবহাওয়াবিদরা মনে করছেন বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে। তবে কালও বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। পুজোর মুখে বেশ কিছু জেলায় ভারী বৃষ্টি হলেও পুজোর দিনগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে বিক্ষিপ্তভাবে কম বেশি বৃষ্টি হতে পারে। সুতরাং পুজোর মধ্যে বৃষ্টি হবে কিনা এটা যারা ভাবছেন তারা এই খবরে স্বস্তি বোধ করতে পারেন। পুজোর মধ্যে টানা ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। সকাল থেকে কলকাতা শহরের আকাশ মেঘলা। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আজ তিলোত্তমা মহানগরীতে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। কলকাতায় বৃষ্টির পরিমাণ কমতে পারে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।